আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কম্বাইন্ড চাপ কাটার এন্ড গ্রাইন্ডার মেশিন। যে মেশিনটা দেখছেন এটা হলো কম্বাইন্ড চাপ কাটার, একের ভিতরে দুই। এটা হলো আপনার গ্রাইন্ডার মেশিন থাকবে, কম্বাইন্ড চাপ কাটারের সাথে একটা গ্রাইন্ডার মেশিন থাকবে। এখানে আপনারা গরু ছাগলের জন্য দানাদার খাবার, হলুদ, মরিচ, গম, ভুট্টা সহ সকল প্রকার কাজ করতে পারবেন এই গ্রাইন্ডার মেশিন দিয়ে। আর এটা দিয়ে আপনারা ভুট্টা, গম, হলুদ, মরিচ A to Z সকল প্রকার কাজ করতে পারবেন এই 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে। আর এপাশে হলো এটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য খ্যার, ঘাস, ভুট্টার ঘাস, নিপের ঘাস সকল প্রকার কাজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হলো এই পার দিয়ে আপনার খ্যার ঘাস, ভুট্টার ঘাস, নিপের ঘাস সব কিছুই আপনারা এটা দিয়ে কাটতে পারবেন। এই মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের ইঞ্জিনিয়ার কাস্টমারের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসে। কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। এবং মেশিনে কেনার আগে আপনারা অবশ্যই একটা জিনিস দেখে নেবেন যে চাকাগুলা দেখেন, চাকা আমাদের যে চাকা আছে চাকাটা হচ্ছে অনেক বড় চাকা। আর আমাদের ফ্রেম দেখেন একবারে অরিজিনাল চায়না থেকে আসে। আরও কিছু কোম্পানি আছে প্রতারণা করার জন্য ওনারা বাংলাদেশে সব কিছু তৈরি করে চায়নার নাম দিয়ে ওনারা বিক্রি করতেছে। ওটার সাথে আপনার যে দেখেন এখানে যে চাকা আছে, এ চাকার কোনো সিস্টেম নাই। ফ্রেমের সাথে আপনারা দেখবেন অন্য কোম্পানি এক্সট্রা ঝালাই করে লাগাই দিয়েছে। আর আমাদের চাকাগুলোও দেখেন অরিজিনাল যে চায়না চাকা, বড় সাইজ। আর একবার দেখেন নিখুঁতভাবে কিন্তু চাকাটা আমাদের লাগানো থাকে। আর ফ্রেম দেখেন অরিজিনাল হচ্ছে একবারে চায়না ফ্রেম। আর কিছু কোম্পানি আছে ওনারা বাংলাদেশে ফ্রেমটা তৈরি করে, ফ্রেম তৈরি করে ওনারা বিক্রি করে। দেখেন আমাদের যে পুলিটা আছে, পুলিটা অরিজিনাল পুলি। কেনার আগে আপনারা অবশ্যই একটু দেখে শুনে ক্রয় করবেন। কষ্টের টাকায় মেশিন কিনবেন, কেনার আগে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখে ক্রয় করবেন। আমাদের মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যে মোটর দেখতেছেন এই মোটরটা আমাদের নিজস্ব চায়না থেকে নিয়ে আসা। এটা হলো 4 হর্স পাওয়ার মোটর লাগানো থাকবে মেশিনে। আর দেখবেন যে এখানে আমাদের ডিসপ্লে লাগানো আছে, কত ভোল্ট আছে আপনারা ভোল্টটাও দেখতে পারবেন। কারেন্ট আপ ডাউন করলে পুরাটাই আপনার ওখানে লেখা থাকবে। আর এখানে যে গিয়ার দেখছেন, গিয়ারের কারণে আপনারা খ্যার বা ঘাস ছোট বড় করতে পারবেন। আর যে চাকা আছে দেখেন হ্যান্ডসান, এটার সাথে আপনারা বিলেট ধার দিতে পারবেন। তো আপনারা যখন মেশিন ক্রয় করবেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আমাদের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কেনার আগে অবশ্যই আপনাদের বারবার প্রতিটা ভিডিওতে আমি বলি, কষ্টের টাকায় মেশিন কিনবেন, কেনার আগে অবশ্যই আপনারা একটু দেখে শুনে মেশিনটা ক্রয় করবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।